যে প্রোগ্রামটা দেখবো সেটি খুবই ইম্পর্টেন্ট প্রোগ্রাম, কারণ এই প্রোগ্রাম যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে অবশ্যই পরবর্তী প্রোগ্রামগুলো বুঝতে পারবেন। আমি ভিডিওগুলো এমনভাবে সাজিয়ে রাখি যাতে করে একটি প্রোগ্রাম বোঝার পর যাতে আপনি আরেকটি প্রোগ্রাম বুঝতে পারেন, এতে করে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ, যাতে করে আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারেন, রাইট? তো আজকে আমরা যে প্রোগ্রামটা দেখার চেষ্টা করব সেই প্রোগ্রামের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম দেখব। সেই প্রোগ্রামটি হচ্ছে 1 থেকে n সংখ্যক সংখ্যা কিভাবে আমরা প্রদর্শন করব লুপের সাহায্যে সেটা আমরা দেখব। তার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। প্রশ্নটা বিভিন্নভাবে থাকতে পারে, তাই আমি সেই কম্বিনেশনগুলো এখানে সাজিয়ে রেখেছি। প্রশ্নটা এরকম থাকতে পারে, 1 হতে n সংখ্যক না বলে আপনাকে বলা হতে পারে স্পেসিফিক কোনো নাম্বার, অর্থাৎ 100, 200, 300 এরকম সংখ্যা প্রদর্শনের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, কিংবা এরকম হতে পারে 1 থেকে 100 পর্যন্ত যতগুলো জোড় সংখ্যা আছে তা প্রদর্শন করতে হবে, কিংবা 1 থেকে 100 পর্যন্ত যতগুলো বিজোড় সংখ্যক সংখ্যা আছে সেগুলো আমরা কি করতে হবে, প্রদর্শন করতে হবে। কিংবা এরকমও থাকতে পারে 1 থেকে n সংখ্যক সংখ্যা পর্যন্ত যতগুলো জোড় কিংবা বিজোড় সংখ্যা আছে তা কি করতে হবে, প্রদর্শন করতে হবে, এবং তার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তৈরি করতে হবে। তো প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে। তো একটি অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামের সাহায্যে কিভাবে এই সবগুলো কাজ করতে হয় সেটাই আমি দেখানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওটিতে আমি যেটা করব, এই প্রোগ্রামটার জন্য প্র্যাকটিক্যাল অংশ দেখাবো, রাইট? আপনারা জানেন প্রতিটা প্রোগ্রামের জন্য আমি দুইটা পার্ট রাখি। প্রথম পার্টে কি করি, অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম থিওরিটিক্যালি দেখিয়ে দিই, ঠিক পরবর্তী ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি সেটা দেখানোর চেষ্টা করি, রাইট? তো এইবার আমি একটু ডিফারেন্ট ওয়েতে শুরু করব। প্রথমে সি প্রোগ্রামটা করব, তারপর ফ্লোচার্ট তৈরি করব, তারপর অ্যালগরিদম তৈরি করব, ঠিক আছে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে, বোঝার সুবিধার্থে এই প্রসেসটা আমি ফলো করতেছি, রাইট? প্রথমে আমি প্রোগ্রামটা করে নিচ্ছি, সি প্রোগ্রামটা করে নিচ্ছি এই পাশে। ওকে, তো সি প্রোগ্রামটা যদি আমরা করি সেটা যে কোনো পাশ থেকে শুরু করতে পারি। আসলে আমি এই পাশ থেকেই তাহলে শুরু করি, যেহেতু সি প্রোগ্রাম দিয়ে শুরু করতেছি, সি প্রোগ্রাম। ওকে, তো আমি প্রথমে 1 থেকে n সংখ্যক সংখ্যা প্রদর্শনের জন্য আমরা কি করব, একটা সি প্রোগ্রাম তৈরি করব। তারপর এই প্রোগ্রামটাকে বিভিন্নভাবে মডিফাই করব যাতে করে এই প্রশ্নগুলোর আনসার আমরা দিতে পারি। তো প্রোগ্রাম যেভাবে শুরু হয়, বেসিক স্ট্রাকচার নিশ্চয়ই আপনাদের জানা আছে, হ্যাশ ইনক্লুড stdio.h, সবগুলো ছোট হাতের অক্ষর, ইন্ট মেইন বা ভয়েড মেইন দিতে পারেন, এখানে এটা কোনো একটা বিশাল কোনো ফ্যাক্টর না। প্রোগ্রাম আমাদের শুরু হবে, মেইন ফাংশন এখান থেকে শুরু হবে। তারপর আমাদের যেটা করতে হবে, যেহেতু আমরা বলেছি যে n সংখ্যক সংখ্যা পর্যন্ত, সুতরাং n ভেরিয়েবলটা নিয়ে নেব, loop চালানোর জন্য i ভেরিয়েবলটা নিয়ে নেব। এই কাজগুলো আমরা আগেই করে নেব, রাইট? সেমিকোলন দিয়ে দিলাম। প্রিন্টএফ এর সাহায্যে ইউজারকে বলে দিলাম যে n এর মানটা সে কত আমাদের দিয়ে দিক। তাহলে আমরা লিখতেছি enter n equal Enter n equal, n এর মান কত তা আমরা ইউজারের কাছ থেকে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের জানা নাই। এন এর মান হতে পারে, ইউজার বলতে পারে 1 থেকে 500 পর্যন্ত, 1 থেকে 600 পর্যন্ত, তাহলে ইউজারের কাছ থেকে এই এন এর মানটা আমরা নিয়ে নেব, রাইট? তাহলে এন্টার এন ইকুয়াল দিয়ে দিলাম। এবার ইউজার দেবে এন এর মান এবং আমাদের নিতে হবে স্ক্যানএফ এর সাহায্যে %d ampersand n। এই প্রসেসগুলো নিশ্চয়ই আপনাদের জানা আছে, কারণ আমার ভিডিওগুলো অনেক আগ থেকেই আপনারা দেখে আসতেছেন। প্রত্যেকটা জিনিস আমি ভালোভাবে ব্যাখ্যা করেছি কীভাবে প্রিন্টএফ, স্ক্যানএফ এগুলো কাজ করে, অ্যাম্পারসেন্ড কি। সো এগুলো এখানে ব্যাখ্যা করবো না, যেহেতু আমরা loop পড়তেছি, রাইট? তাহলে কি করলাম, আমরা এন এর মান ইউজার কাছ থেকে নিয়ে নিলাম। যদি স্পেসিফিকলি বলা হতো যে 1 থেকে 100 পর্যন্ত আমাদের কি করতে হবে, সংখ্যা প্রদর্শন করতে হবে, তাহলে এই এন এর মান নেওয়ার কোনো প্রয়োজনই পড়তো না, রাইট? এন এর মান আমরা নিচ্ছি যেহেতু আমরা এই প্রথম প্রবলেমটা সলভ করতেছি, ওকে? আচ্ছা, তারপর আমাদের কাজ হচ্ছে যে loop টাকে চালাবো আমরা 1 থেকে, যেহেতু প্রশ্নে বলা হয়েছে 1 হতে, তাহলে আমি 1 থেকেই চালাবো। যদি বলা হতো 2 থেকে, তাহলে loop টা 2 থেকেই চালাইতাম, রাইট? তো loop টা যত থেকে আপনাকে বলা হবে ঠিক তত থেকেই শুরু করতে হবে। তো যেহেতু আমরা loop চালানোর জন্য আই ভেরিয়েবলটা এখানে ডিক্লেয়ার করেছি, তাই I equal 1 দিলাম। এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল ভ্যালু, loop এর প্রথম ভ্যালু, অর্থাৎ 1 হতে শুরু হবে loop টা। এবং loop টা কতক্ষণ পর্যন্ত চলবে, n সংখ্যক সংখ্যা পর্যন্ত, তাই লেস দেন ইকুয়াল দিয়ে দিলাম n। এখন যদি স্পেসিফিকলি বলা হতো 1 থেকে 100 পর্যন্ত, তাহলে এখানে আমি n না দিয়ে n user কাছ থেকে নিতামই না, সেক্ষেত্রে আমি এখানে ডিরেক্টলি বলে দিতাম যে 100, ওকে? তাহলে loop টা 1 থেকে কত পর্যন্ত চলতো, 100 পর্যন্ত, রাইট? I plus plus, যেটা loop এর বেসিক ঘটনা আপনাদের নিশ্চয়ই জানা আছে। এইখানে আমাদের loop এর কাজ শুরু, loop এর বডি। আমরা কি করব, আমরা আই এর মান প্রিন্ট করব, কারণ আই এর প্রথম মান হচ্ছে 1, পরবর্তীটা 2 3 4 5 এরকম চলতে থাকবে এন এর মান পর্যন্ত। ইউজার যদি এন এর মান হিসেবে 10 দেয়, তাহলে এখানে বসবে কত, 10, এবং loop টা 1 থেকে 10 পর্যন্ত চলবে, রাইট? ইউজার যত দিবে ঠিক তত পর্যন্তই চলবে। এবং আমরা প্রিন্ট করতে চাচ্ছি আই এর মান, নিউ লাইন দিয়ে দিচ্ছি, প্রতিবার সংখ্যা প্রিন্ট করবে নিচের লাইনে যাবে, অর্থাৎ 1 প্রিন্ট করবে, তারপর 2, তারপর 3, এরকম থাকবে, 1 পরে 2, 2 পরে 3, এরকম, ওকে? এই তো আমাদের কাজটা হয়ে গেল। এখানে আর তেমন কিছু নাই, প্রোগ্রামটা আসলেই খুবই ছোট, জাস্ট loop টা আপনারা আগেই বুঝে নিয়েছেন, সেটা আবারই আমরা ইউজ করতেছি। তাহলে এখানে আমাদের যদি বলা হতো স্পেসিফিকলি কোনো সংখ্যা দেওয়া থাকতো, তাহলে এন এর মান নেওয়ার কোনো প্রয়োজন হতো না, এই অংশটুকুর কোনো প্রয়োজন হতো না, সরাসরি এখানে আমরা সেই সংখ্যাটা বসিয়ে দিতে পারতাম, রাইট? তো এই সি প্রোগ্রাম দেখে এবার আমরা ফ্লোচার্টটা তৈরি করার চেষ্টা করি। ফ্লোচার্টটা এখানে জায়গাটা হয়তো একটু ছোট হয়ে যাচ্ছে, তারপরে ট্রাই করি, let's try it. প্রথমে আমাদের প্রোগ্রামটা কি করতে হবে, শুরু করতে হবে। তাই আমরা যেটা করি, প্রথমে স্টার্ট, তারপর আমরা ইউজারের কাছ থেকে কি নিচ্ছি, ইনপুট নিচ্ছি, তাই তো? আমরা ইউজারের কাছ থেকে কি নিচ্ছি, ইনপুট নিচ্ছি। সুতরাং ইনপুটের জন্য ইনপুটের সিম্বলটা দিয়ে দিতে পারি, ইনপুট এন, আমরা এন নিচ্ছি, ফাইন। ইনপুট নেওয়া হয়ে গেল। এবার আমাদের loop এ আসার পালা। loop এ প্রথমেই যেটা হয় আপনারা জানেন, ফর loop এ ইনিশিয়ালাইজেশনটা হয়। প্রথমে ইনিশিয়ালাইজেশনটা করে নিচ্ছি, অর্থাৎ I equal 1। তারপর আমরা যেটা করতেছি, এখানে কি করতেছি, পরবর্তীতে আমরা কন্ডিশন চেক করতেছি, রাইট? জানেন ফর loop এ ইনিশিয়ালাইজেশন পরে কন্ডিশন চেক করতে হয়, তারপর বডিতে আসতে হয়। সুতরাং এইবার আমরা কন্ডিশন চেক করব।
এবং কন্ডিশনটা কি দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, I less than equal n, n সংখ্যক সংখ্যা পর্যন্ত চলবে আমাদের এই loop টা, তাই এখানে এই কন্ডিশনটা বসিয়ে দেবো। এই কন্ডিশনটা হতে পারে ট্রু অথবা ফলস। যদি কন্ডিশনটা ফলস হয় তাহলে loop এর ভিতর একবারও ঢুকবে না, শেষ, প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আর কন্ডিশন যদি ট্রু হয় তাহলে loop এর বডির মধ্যে ঢুকবে, রাইট? তাহলে আনসার এখানে আমরা এখানে দুটা অ্যাকচুয়ালি আনসার পেতে পারি, হয় ট্রু অথবা ফলস এই কন্ডিশন থেকে, রাইট? যদি ফলস হয় তাহলে আমরা কি করব, এখান থেকে এক্সিট করবো। আর যদি ট্রু হয় তাহলে loop এর বডির মধ্যে ঢুকবে, loop এর বডির মধ্যে ঢুকবে এবং প্রিন্ট করবে কি আই এর মান। প্রতিবার কি প্রিন্ট করবে, আই এর মান প্রিন্ট করবে। বডির মধ্যে কি করতেছে এখানে প্রতিবার আই এর মানটা প্রিন্ট করতেছে। তারপর আবার কি হচ্ছে, প্রিন্ট I এর মান প্রিন্ট করার পর আবার এখান থেকে আমরা জানি কোথায় যাবে, আমাদের এইখানে এই যে আপডেট পার্টে যাবে। আপডেট পার্ট পর আবার কন্ডিশন চেক করবে, তারপর বডিতে আসবে। আপডেট হবে, কন্ডিশন চেক করবে, বডিতে আসবে। প্রতিবার কন্ডিশন চেক করার পর বডিতে আসবে, রাইট? তো প্রিন্ট করার পর কোথায় যাচ্ছে, আপডেট পার্টে। সুতরাং এই যে এখানে আপডেট পার্টটা দিয়ে দিলাম, বা I increment দিয়ে দিতে পারেন, আপনার যা ইচ্ছা তা I plus প্লাসও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, ওকে। এবং তারপর কি করবে, কন্ডিশন চেক করবে। এখান থেকে সরাসরি চলে যাব কোথায় আমরা, কন্ডিশন পার্টে। আমরা কি করি, আপডেটের পরে কন্ডিশন চেক করি, তারপর বডিতে আসি। কন্ডিশন যদি ট্রু হয় বডিতে আসবে, আপডেট হবে, আবার কন্ডিশন, ওকে। আর যদি ফলস হয় তাহলে প্রোগ্রামটা কি করবে, এক্সিট করবে বা স্টপ হয়ে যাবে, ওকে। স্টপ দিয়ে দিতে পারি। যদি কখনো loop এর কন্ডিশন কি হয়, ফলস হয়, প্রোগ্রাম সাথে সাথেই থেমে যাবে, ওকে। লক্ষ্য রাখবেন এই বিষয়, যদি কখনো কন্ডিশন ট্রু হয়, loop এর কন্ডিশন যদি ট্রু হয়, সাথে সাথে আমাদের এই loop টা কি হয়ে যাবে, থেমে যাবে। তাহলে কন্ডিশন যখনই ফলস, স্টপ, ওকে। ফ্লোচার্ট শেষ। এবার এটার জন্য আমরা অ্যালগোরিদমও নিশ্চয় করতে পারবো। তাহলে আমরা কি করেছি, প্রথমে স্টেপ ওয়ানে আমরা কি করেছি, স্টার্ট করেছি। স্টেপ টুতে আমরা কি করেছি, ইনপুট নিয়েছি, জাস্ট ডিরেক্টলি লিখতে পারেন এন ইনপুট নিয়েছি। স্টেপ থ্রিতে আমরা কি করেছি, আমরা এই যে সেট করে দিয়েছি আই এর ভ্যালু I equal 1, এটা সেট করে দিয়েছি। স্টেপ ফোরে আমরা কি করেছি, কন্ডিশন চেক করেছি I less than equal n। তো এটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত কি loop টা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ লেস দেন ইকুয়াল এন আছে, ঠিক আছে। তাহলে যতক্ষণ, ইংরেজিতে ওয়াইল লিখতে পারি, সমস্যা নাই, যতক্ষণ পর্যন্ত আই এর ভ্যালু কি এন এর চেয়ে কম, ঠিক আছে, এন এর চেয়ে কম কিংবা সমান, ঠিক ততক্ষণ পর্যন্ত চলবে, ওকে। ওয়াইল বা যতক্ষণ পর্যন্ত ইফ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, যেটা ইচ্ছা সেটা এখানে লিখতে পারেন, বা কন্ডিশনটা জাস্ট এখানে ইফ বসিয়ে দিতে পারেন, যতক্ষণ পর্যন্ত এটা চলবে, ঠিক আছে। অথবা ওয়াইল দেওয়াটাই বেটার অ্যাকচুয়ালি, দুঃখিত আমি একটু কাটাকাটি করলাম। যতক্ষণ পর্যন্ত চলবে, ঠিক আছে, ঠিক ততক্ষণ পর্যন্ত এই ফুল প্রসেসটা কি হবে, রিপিট হতে থাকবে, ওকে। ইফ যদি এটা I less than equal n হয় তাহলে কোথায় যাবো আমরা, গো টু স্টেপ দিয়ে দিতে পারি, গো টু নেক্সট স্টেপ বা স্টেপ 5।
Okay, go to step 5। Step 5-এ কি করব আমরা? এখানে স্টেপ 5-এ প্রিন্ট করব আই এর মান। আই এর মানটা কি করতেছি আমরা এখানে প্রিন্ট করতেছি। তারপর কি করতেছি আমরা আপডেট করতেছি। আই এর মান কি করতেছি, আপডেট I, I এর মানটা আপডেট করতেছি বা আই এর মান এক এক করে বাড়াচ্ছি। এবং এই প্রসেসটা আমরা অনেকবারই চলবে, যতক্ষণ পর্যন্ত কি হয়েছে এই কন্ডিশন ট্রু হয়েছে ঠিক ততক্ষণ পর্যন্ত চলবে, ঠিক আছে। আর যখন কন্ডিশন শেষ সাথে সাথে কি হয়ে যাবে, এন্ড হয়ে যাবে। ওকে, চাইলে এখানে এটা আপডেটের পার্টটা আপনি 6 নম্বর স্টেপ ধরতে পারতেন এবং এটাকে 7 নম্বর step, whatever you like. Okay, তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা সরাসরি এই প্রোগ্রামটার জন্য আমরা কোড ব্লকসে সরাসরি প্র্যাকটিক্যাল এক্সাম্পলটা দেখে নেব। অবশ্যই খুবই ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ পরবর্তীতে অনেক কিছু এখন আপনাদের জানার বাকি। ফ্লোচার্ট নিয়ে বিশেষ করে আপনাদের ফিবোনাকি সিরিজ সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে। তো এই প্রোগ্রামটা বুঝতে পারলেই আপনারা সিরিজ সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন। পরবর্তীতে prime numbers, factorials, Fibonacci series, GCD LCM অর্থাৎ গসাগু লসাগু, এই প্রোগ্রামগুলো বোঝার জন্য আসলে এটা বোঝা খুবই খুবই ইম্পর্টেন্ট আপনাদের। ওকে রাইট, তাহলে আমরা দেখতে পারলাম যে 1 থেকে n সংখ্যক সংখ্যা পর্যন্ত কিভাবে প্রিন্ট করতে হয় সেটা আমরা শিখে গেলাম। এবার অন্যান্য প্রশ্নের দিকে একটু লক্ষ্য রাখি। 1 থেকে 100 পর্যন্ত তাহলে কি বলেছিলাম, নিশ্চয়ই n এর মান তাহলে আর নেওয়ার দরকার নাই, ইউজার কাছ থেকে ডিরেক্টলি এখানে 100 দিয়ে দিলেই হবে, রাইট। সেক্ষেত্রে আমার ফ্লো চার্টে চেঞ্জ আসবে, এখানে ইনপুট n নেওয়ার কাজ নাই এবং এখানে n এর পরিবর্তে ডিরেক্টলি 100 দিয়ে দিলে হবে। তাহলে এই অংশটা বাদ যাবে, এখানে 100 বসবে, নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন। তারপর যদি বলতো যে 1 থেকে 100 পর্যন্ত বা n সংখ্যক সংখ্যা পর্যন্ত আমরা কি দেখবো, শুধু জোড় সংখ্যাগুলো দেখবো তাহলে, বা বিজোড় সংখ্যা দেখবো, তাহলে কি করতে হবে লক্ষ্য রাখবেন। আমাদের প্রোগ্রামটা i সমান 1 থেকে শুরু হচ্ছে, ওকে, 1 তারপর কি হচ্ছে 2, তারপর এরকম প্রিন্ট করতেছে, প্রথমে 1 তারপর 2 হয়ে হচ্ছে, তারপর আবার প্রিন্ট করতেছে 3, প্রিন্ট করতেছে 4। তো আমরা চাচ্ছি বিজোড় সংখ্যা, শুধু বিজোড় সংখ্যাগুলো প্রিন্ট করবো। সেক্ষেত্রে কি হবে, এরকম 1 পরে আসবে 3, তারপর 5, তারপর 7, অর্থাৎ 2 2 করে ব্যবধান থাকতেছে কিন্তু, রাইট। 1 পরে আসবে কত 3, 3 পরে 5, 5 পরে 7, অর্থাৎ 2 2 করে ব্যবধান। কিন্তু বর্তমানে প্রোগ্রামে কি আছে, ব্যবধান কত আছে, I equal 1, 1 print করতেছে, পরে হচ্ছে 2 বা 2 হচ্ছে, তারপর 2 প্রিন্ট করতেছে 3, এক এক করে ব্যবধান হচ্ছে। তাহলে এই জায়গায় আমরা চেঞ্জ আনতে পারতাম, এইখানে এক এক করে বাড়তেছে, আমরা এই জায়গায় শুধু চেঞ্জ করে লিখতে পারতাম কি, এই জায়গাটা আমি চেঞ্জ করে এখানে দেখাচ্ছি, এখানে আমি কাটাকাটি করতেছি না, এখানে লিখতে পারতাম I equal I plus 2, অর্থাৎ প্রতিবার আই এর মান 2 2 করে চেঞ্জ হবে। প্রথমবার 1 আছে, ঠিক আছে, সেটা প্রিন্ট করুক, সমস্যা নাই, পরবর্তীতে সেটা 3 হয়ে যাবে এবং সেটা চেক করবে কন্ডিশন ট্রু হলে প্রিন্ট করবে 3, তারপরে কন্ডিশন এইখানে আমাদের ভ্যালুটা কত হয়ে যাবে 5 হয়ে যাবে, তারপর 7, প্রতিবার 2 2 করে চেঞ্জ করে দিয়েছি এই অংশ দ্বারা। ওকে, তাহলে বিজোড় সংখ্যক যদি সংখ্যা চায় তাহলে আমরা কি করতে পারি, I plus 2, এইখানে শুধুমাত্র I plus 2 এই জায়গায় চেঞ্জ করে দিলে হবে। সেক্ষেত্রে আমাদের এইখানে চেঞ্জ করতে হবে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, এইখানে I plus 2, I equal I plus 2 এই অংশটা এখানে বসিয়ে দিতে পারি। ওকে, এইখানে আপডেট I বা I plus plus যেটা দিয়েছিলাম সেটাকে আপনারা চাইলে কি করতে পারেন, I equal I plus 2 লিখতে পারেন। আমি জাস্ট দেখাচ্ছি কোন জায়গায় পরিবর্তন করলেই হয়ে যাবে। এখন যদি বলে 1 থেকে 100 পর্যন্ত জোড় সংখ্যাগুলো আমাদের দেখাতে হবে, অর্থাৎ প্রথমে 2 থেকে শুরু হবে নিশ্চয়ই, 1 থেকে 100 যদি জোড় সংখ্যার কথা বলি তাহলে প্রথম যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে 2, তারপর আসবে 4 বা 4, তারপর 6, 8 এরকম, রাইট? তাহলে শুরু হবে 2 থেকে, সেজন্য আমাদের loop টা শুরু করতে হবে কোথা থেকে? 2 থেকে। লক্ষ্য রাখবেন এইখানে আমাদের loop টা শুরু করবো কোথা থেকে? 2 থেকে, রাইট? এবং প্রতিবার 2 2 করে চেঞ্জ হবে, প্রথমবার 2, পরে 4, পরে 6, এই জন্য এই অংশটা আমরা এখানে রেখে দেবো I equal I plus 2। Okay, that means আমাদের এইখানে চেঞ্জ আনতে হবে, এখানে ফ্লো চার্টের সেক্ষেত্রে আমরা I equal কত রাখবো? 2 থেকে শুরু হবে, এবং প্রতি ক্ষেত্রে কি হবে? I equal I plus 2 হবে। এখানে এই জাস্ট এই দুইটা জায়গায় চেঞ্জ আনলেই হবে। ওকে, অ্যালগোরিদমে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কোন জায়গায় চেঞ্জ আনতে হবে, I equal 2 দিতে হবে, যে 2 থেকে শুরু হবে, তারপর প্রতিবার চেঞ্জ হবে I equal I plus 2, 2 2 করে চেঞ্জ হবে, রাইট? তো এই সামান্য পরিবর্তন করে আমরা অনেকগুলো কাজ করতে পারতেছি, রাইট? আশা করি সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবার চলুন আমি আপনাদের নিয়ে যাব কোড ব্লকসে, যেখানে প্র্যাকটিক্যালি আপনাদের দিকে দেওয়ার চেষ্টা করব কিভাবে এই প্রোগ্রামটা করতে হয়, এই সবগুলো প্রোগ্রামই কিভাবে একটা প্রোগ্রাম দ্বারা সমাধান করতে হয় একটু একটু চেঞ্জ করে, সেটা দেখে নেই। তো যাওয়ার আগে আবার বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে এখনও Subscribe করেনি দয়া করে Subscribe করে নেবেন, কারণ অনেকগুলো ভিডিও আপনাদের জন্য আসতেছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।